ইয়া চণ্ডী মধু কৈটভাদি দৈত্য দলনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। দেবী স্তোত্রের এই অংশ থেকেই অনেকে মনে করেন মধু কৈটভকে বধ করেছিলেন দেবী মহামায়াই। তবে মধু কৈটভ বধে দেবী মহামায়ার সক্রিয় ভূমিকা থাকলেও দুই ভয়ঙ্কর অসুরের বিনাশকারী হিসেবে উল্লেখ মেলে শ্রী বিষ্ণুরও। প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রীবিষ্ণু সেই সমুদ্রের উপর অনন্তনাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়। প্রথমে তাঁদের স্বরূপ প্রকাশ হয়নি, তবে কিছুদিনের মধ্যেই স্বমূর্তি ধারণ করে দুই অসুর। তাদের মনে হাজারো জিজ্ঞাসা, এ জগৎ কার তৈরি, কেন তারা এখানে রয়েছে ইত্যাদি বহু প্রশ্ন ছিল তাদের। আর সেই প্রশ্ন করার জন্য তাদের সামনে ছিলেন পদ্মযোনি ব্রহ্মা। দুজনেই বিভিন্নভাবে ব্রহ্মাদেবকে উত্তপ্ত করতে আরম্ভ করে। একসময় তারা বিষ্ণুর নাভি পদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হয়। ভীত ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করার অনেক চেষ্টা করেন, কিন্তু কোনো উপায় না পেয়ে তিনি যোগনিদ্রা স্তব করতে শুরু করেন। আসলে এই স্তব দেবী মহামায়াকে তুষ্ট করার উদ্দেশ্য নিয়ে আরম্ভ করেছিলেন ব্রহ্মা। একসময় ব্রহ্মার স্তবে সন্তুষ্ট হয়ে দেবী তার সামনে প্রকট হন। দেবীকে নিজের সমস্যার কথা খুলে বলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। তার প্রার্থনা ছিল দেবী যেন শ্রী বিষ্ণুকে জাগ্রত করেন। সেই মতো দেবী মহামায়া জাগ্রত করলেন বিষ্ণুকে। যোগনিদ্রা ত্যাগ করেই শ্রী বিষ্ণু মধু কৈটভ বধে উদ্যত হলেন। প্রায় পাঁচ হাজার বছর ধরে চলে সেই মহাসংগ্রাম, তবে তাতেও মধু কৈটভ বধ সম্পন্ন হয় না। অতঃপর এই দেবী বিষ্ণুর দৈত্যবধের সহায়ক হলেন। দেবী দুর্গা মতান্তরে যোগনিদ্রা বা যোগমায়া দুই দৈত্যকেই মোহাচ্ছন্ন করলেন। তবে বধের পূর্বে দুই দৈত্যই প্রার্থনা করল বিষ্ণুর হাতেই তারা মৃত্যুবরণ করতে চায়। সে মতো বিষ্ণুর নির্দেশে সুদর্শন চক্র শিরোচ্ছেদ করল দুই ভয়ঙ্কর দৈত্যের। তবে এই কাজ দেবী মহামায়াকে ছাড়া অসম্ভব ছিল। দেবীর সাহায্যেই মধু কৈটভকে বধ করতে সক্ষম হন বিষ্ণু। তাই দেবীকে বলা হয় মধু কৈটভ বিনাশিনী। দেবীর মাহাত্ম্য বর্ণনার শুরুতেই তাই স্মরণ করা হয় তার এই কীর্তির।